আসসালামু আলাইকুম। এই চমৎকার আলমারিটি অনেকের কাছে পছন্দ, ইভেন আমার নিজের ঘরেও কিন্তু আমি এই চমৎকার আলমারিটি ইউজ করি। দেখতে খুব সুন্দর এবং সিম্পলের ভিতরে একটু স্ট্যান্ডার্ড লাগে। তো এটি আমাকে অর্ডার করেছেন আমার এক ভাই, যিনি ইটালি থাকেন। উনি আমাদের শোরুম এসেছিলেন। আমাদের শোরুমে এসে উনি এই রিং মডেলের সেট নিয়েছিলেন একটি। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব এটির দাম এবং এটি কি কাঠ দিয়ে করা হয়েছে, কোথায় যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে। বরাবরের মতো আজকেও চলে আসলাম। কে কথা বলবো হচ্ছে ছয়টা আইটেম নিয়ে কথা বলবো। প্রথমে শুরু করবো হচ্ছে আমরা ক্লায়েন্টদের কাছ থেকে কীভাবে অর্ডারগুলো নেই। প্রথমত অর্ডার যখন ক্লায়েন্টরা করে তখন তার জন্য একটা শিট তৈরি করি। আমরা একটা শিট তৈরি করি কী কী নিয়েছেন, যদি কোনো পরিবর্তন করতে চায় সেক্ষেত্রে আমরা আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে পরিবর্তন করে দিই। ওনার নাম হচ্ছে এমডি আনোয়ার হোসেন ভাই। মেমো নাম্বারটা হচ্ছে এক হাজার বাউন্ন নম্বর মেমো, যাবে হচ্ছে উত্তরা আজমপুরে যাবে। তো আমাদের ঘরের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে বেড। বেড নিয়ে কথা বলি। সর্বপ্রথম কথা বলবো হচ্ছে বেড নিয়ে। এটি হচ্ছে রিং মডেল। উনি একটু সিম্পল পছন্দ করেন, সম্ভবত উনি ইটালি থাকেন। তো ইটালি থেকে আমার ভিডিওগুলো দীর্ঘদিন দেখেছেন, ফাইনালি আমার শোরুমে এসেছেন। আমার শোরুমে এসে জাস্টিফাই করে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়েছেন। আমি যে দামগুলো বলবো এগুলো হচ্ছে অ্যাভারেজ দাম, কিন্তু ওনার সাথে আমার অন্য কন্ডিশন ছিল, সেগুলোর জন্য ওনার কাছ থেকে দামটা বাড়িয়ে নিয়েছি। তো আপনাদের কাছে যে দামে এটা সেল করবো সেই দামটাই আমি বলবো এখন। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটি হচ্ছে সেমি বক্সের একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট, লেকার পলিশ করা আছে, খুবই সুন্দর, খুবই দারুণ, কাঠের কোয়ালিটিগুলো খুব সুন্দর। তো এই চমৎকার খাটটির দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এটা হচ্ছে সেমি বক্সের রিং মডেল। এটার সাথে ম্যাচিং করে উনি একটি আলমিরা নিয়েছেন। এই চমৎকার আলমারিটি অনেকের কাছে পছন্দ, ইভেন আমার নিজের ঘরেও কিন্তু আমি এই চমৎকার আলমারিটি ইউজ করি। দেখতে খুব সুন্দর এবং সিম্পলের ভিতরে একটু স্ট্যান্ডার্ড লাগে। স্পেশালি একটা আলমারি, দারুণ অ্যাসেসের হ্যান্ডেল দেওয়া আছে, লকগুলো বাজারে সব দামি লকগুলো দেওয়া আছে, খুবই সুন্দর একটি আলমিরা। এই আলমারিটি হচ্ছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট হাইটে। ভিতরে যে কন্ডিশনগুলো এগুলো আপনারা বললে আপনাদের মতো করে দিব। তো এই চমৎকার আলমারিটির প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে কথা বলবো হচ্ছে রিং মডেলের ওয়ার্ড্রপ নিয়ে। এটি হচ্ছে তার ওয়ার্ড্রপ, আমি আপনাদেরকে দেখাই। উনি ম্যাচিং করে নিয়েছেন, খুবই সুন্দর লাগতেছে দেখতে, স্মার্ট একটি লুক আছে, দারুণ। কাঠের কোয়ালিটিগুলো আমি আর বলবো না, আপনারা একটু দেখে নেবেন, বুঝে নেবেন। যারা কাঠের জিনিস বানিয়েছেন কয়েকবার তারা অবশ্যই বুঝবেন আপনারা। এটি হচ্ছে রিং মডেলের একটি ওয়ার্ড্রপ, ম্যাচিং করে এই চমৎকার ওয়ার্ড্রপটির প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা এখন ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো। ডাইনিং টেবিলের ভিতরে কাপড় দেওয়া ছিল রেড কালারের, পরে আমি আমার মতো করে পছন্দ করে ওনাকে কাপড়টা দিয়েছি, তার্কিশ কাপড়, খুবই সুন্দর। পান পাতা বলি আমরা, পান পাতা বলি। এখানে যদি আপনি যখন বসবেন খুবই সুন্দর কমফোর্টেবল। দেখেন আমি একটু বসে দেখাই, খুব আরামে মানে খুব রিল্যাক্স আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। পিছন সাইডটা আপনার লেগে থাকবে ফর্মের সাথে। খুবই সুন্দর কাপড়গুলো, তার্কিশ কাপড় দেওয়া হয়েছে।
আর চেয়ারের সামনের পার্টটা দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া শেপ করা আছে, খুবই সুন্দর লাগে। এটার উপরে কিন্তু টেন মিলি গ্লাস বসবে। এটার উপরে আমি যেহেতু ডিজাইন দেখানোর জন্য গ্লাসটা সরিয়ে রাখছি, টেন মিলি গ্লাস হবে। খুবই সুন্দর পান পাতা নকশা করা আছে, দারুণ। এই চমৎকার ডাইনিং টেবিলটির প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। এরপরে কথা বলবো হচ্ছে উনি একটি সোফা নিয়েছেন আমাদের কাছ থেকে। সোফাটা আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, উনি এই সোফাটি নিয়েছেন। এটি হচ্ছে three two one, three two one নিয়েছেন, সাথে একটা টি টেবিল নিয়েছেন। তো শুধু সোফার দাম আমরা যেই অ্যাভারেজে সেল করি সেটির দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা, থ্রি টু ওয়ান। যে দামগুলো আমরা বললাম এগুলো হচ্ছে আমাদের অ্যাভারেজ কন্ডিশনের দামগুলো। যখন আপনি কোনো কিছু পরিবর্তন করবেন পরিবর্তন করবেন সেক্ষেত্রে আপনার সাথে আলোচনা সাপেক্ষে নেওয়া হবে। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তো লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যখন লাইক সাবস্ক্রাইব করেন ভিডিওগুলো শেয়ার হয়, কারো না কারো কাছে ভালো লাগে, সে আমার কাছ থেকে অর্ডার করে। আমার দ্বারা আমার পিছনে যারা এক দেড়শো কারিগর আছেন তাদের সবার একটা রিজিকের অবস্থা হয়। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, ভালো সেল দিক, এটা মনে করি। আসসালামু আলাইকুম।